আমরা এখন ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। এই যে এখানে একটা সুন্দর চার্চ আছে। এটা হলো বিশাল বড় সাবডিভিশন হাউস। আর এটা হলো অনেক পুরনো বিল্ডিং। এখানে মানুষ অপেক্ষা করছে, কিছু কিছু মানুষ বের হয়েছে জগিংয়ের জন্য, সাথে একটা কুকুর নিয়ে। এটা একটা চার্চ। চলুন আমরা সামনের দিকে আগাই। এখানকার পরিবেশ খুবই শান্ত, খুবই চমৎকার। বিশেষ করে সন্ধ্যার পরে আপনি দেখতে পাবেন অনেক মানুষ জগিংয়ের জন্য বের হয়, তাদের প্রিয় কুকুরকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে, অবশ্যই গার্লফ্রেন্ড নিয়েও। এই দেখতে পাচ্ছেন সামনে হলো সোলায়ার, এখানকার ম্যানিলার বিখ্যাত ক্যাসিনো এবং হোটেল। এটা হলো সেই বড় হাউসের এন্ট্রান্স। খুবই একটা চমৎকার পরিবেশ, রাজকীয় স্টাইল। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিডিও ব্যাংক, ফিলিপিনের number 1 bank, BDO, bank of the Oro. এখানে হলো বিভিন্ন কারগুলা জ্যামে পড়ছে, এরা হলো ডান দিকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে সোলায়ার, এই যে সোলায়ার, এখানকার বিখ্যাত হোটেল এবং ক্যাসিনো। চলুন আমরা সামনের দিকে আগাই।
দেখতে পাচ্ছেন গাড়ির কি স্পিড সাউন্ড। দর্শক, এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আপনাদেরকে আরও সুন্দর একটা জায়গায় নিয়ে যাচ্ছি। চলুন আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই, তারপরে আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দেব।